Ready, 1 2 3 start. Aj Sara Bela কাটে না সময়, শুধু মনে মনে কি যেন কি হয়। নেক্সট আসি। নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ডান্স টিউটোরিয়াল ভিডিও। Aj Sara Bela কাটে না সময়, এই গানের উপরে খুব সহজ সরল স্টেপ দিয়ে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে এই ভিডিওটা, ডান্স ভিডিওটা দেখে যে এটা টিউটোরিয়াল যাতে আমি শেয়ার করি, আজকে সেই ভিডিওটাই নিয়ে চলে এসেছি। আর আমার personally online offline dance class রয়েছে। তোমরা যারা আমার ভিডিও পছন্দ করো, আমার নাচ পছন্দ করো, নাচ শেখানোর পদ্ধতিটা তোমাদের ভালো লাগে, তোমরাও জয়েন হতে চাও, তাদের জন্য আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখলাম। এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস জেনে নিও। হোয়াটসঅ্যাপ করতে পারো, কল করতে পারো, কোনো এজ লিমিট নেই, তোমাদের সকলের জন্য welcome and পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। Aj Sara Bela কাটে না সময়, এইটুকু দেখাই। এই যে কাটাকা মুখা ধরে আরামান্ডিতে বসছি, এখান থেকে Aj Sara Bela, এদিকে ত্রিপতাকা বেলা, এইভাবে এদিক থেকে Aj Sara Bela, ঠিক আছে। হাতটা গোল করে ঘুরিয়ে আবার সেম পজিশনে আসছি। এখানে বাঁ হাতে ত্রিপতাকা ধরে ডান হাতে পতাকা হস্ত ধরে 1 2 3। আর পায়ের পজিশনটা দেখো, 1 2 3 4, গোল করে ঘোরাচ্ছি, 1 2 3 4। এই লেফট লেগের উপরে বসছি, 1 2 3 4, 1 2 3 4 হলো। Aj Sara Bela. নেক্সট আসছে কাটে না সময়, Aj Sara Bela কাটে না সময়, এখান থেকে শুধু মনে 1 2 বসে পড়ছি, এবারে ঘুরবো মনে, হলো। তাহলে কি হলো এখান থেকে এটা দেখো, 1 3 পাতাকা ধরেছি, 1 2 বসছি, এরপর 3 4 5 6 1 2 1 2। শুধু মনে মনে এখান থেকে কি যেন কি হয়, এখানে কি যেন কি হয়। Done, easy. 1 2 3 start. এখানে 1, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। চলো গানের সাথে রেডি, 1 2 3 স্টার্ট। Aj Sara Bela কাটে না সময়, শুধু মনে মনে কি যেন কি হয়। রেডি, 1 2 3 স্টার্ট। Aj Sara Bela কাটে না সময়, শুধু মনে মনে কি যেন কি হয়। নেক্সট আসি। যদি সে আমায় না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়। 1 2 3। ঠিক আছে, কি হচ্ছে এখান থেকে আরামান্ডিতে বসছি, এই হাতটাও মাথার উপরে ত্রিপতাকা, এখানেও ত্রিপতাকা। 1 2 3 4 5 6 1 2 3। আবার 1 2 3 4 1 2 1 2 3। 1 2 3 start. 1 2 1 2 3 1 2 1 2 3। আবার 1 2 1 2 3 1 2 1 2 3। সেম জিনিসই যেটা রাইটে হচ্ছে সে সেম জিনিসই আসছে, যেটা রাইটে হচ্ছে সেটাই লেফটে করছি। চলো রেডি, 1 2 3 স্টার্ট। যদি সে আমায় না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়। 1 2 3।
এরপরে আসছে পামা পা গা রে সানি, সে আজ আসবে জানি। আসছি কুদিত্ত মেট্টু আডাবু নাম্বার 1, ওটা করছি। রেডি, 1 2 3 স্টার্ট। পামা পা গা রে সানি, সে আজ আসবে জানি। এখান থেকে 1 2 3 4, 1 2 3 4। তোমরা স্পিডে করতে পারলে ডান দিক বা দিক দুই দিকেই কুদিত্ত মেট্টু আডাবুটা করতে পারো। তো চলো রেডি, 1 2 3 স্টার্ট। পামা পা গা রে সানি, সে আজ আসবে জানি। এখানে 1 2 3 4। হ্যাঁ, সে আজ আসবে জানি, পামা পা গা রে সানি। 1 2, এখান থেকে আসছে সে জানি, এইভাবে। আর অন্যভাবেও করতে পারো এটা, পামা পা গা রে সানি, এটাও করতে পারো, সে আজ আসবে জানি, এটাও করতে পারো। এরপরে আবারও আসছে পামা পা গা রে সানি, এখানে করছি দিত দিত তাই, দিত দিত তাই, তাই তাই তাই, ধিত ধিত তাই। এই যে 2 3 স্টার্ট। 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3। এটা স্পিডে করব, আবার সেম আসছে সে আজ আসবে জানি, এটা স্পিডে করি, পামা পা গা রে সানি, সে আজ আসবে জানি। এরপরে আবারও আসছে Aj Sara Bela, এখান থেকে Aj Sara Bela হলো। সিম্পল, 1 2 3 4। শুধু ডান পাটা ডান দিকে স্ট্রেচ হচ্ছে, 1 2 3 4। ক্লিয়ার? তাহলে লাস্টেরটা করি, তারপর একটু এই গামা পা গামা পা গা রে সানি দুটো একসাথে করবো, লাস্টেরটাকে করে নি। রেডি, 1 2 3 স্টার্ট। পামা পা গা রে সানি, সে আজ আসবে জানি, Aj Sara Bela. ডান, দুটো একসাথে করি। রেডি, 1 2 3 স্টার্ট। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি, পামা পাগারে সানি, সে আজ আসবে জানি, Aj Sara Bela। ধিম তানা ধিম তানা ধিম তাদের না। চলো নাটটা আটাবো, এটা করবো। Ready, 1 2 3 start. 1 2 3 4 5 6 7 8, jump. 1 2 3 4। যখন ডান দিকের করছি তখন জাম্প করে বা পা মেরে ডান পা তুলবো, দিয়ে বসবো। এবার লেফট দিকে সেম জিনিসই করব, কিন্তু লেফট দিকে করব। নাটটা আটাবো, নাম্বার 7 এটা, আর 8 থেকে এই পার্টটা নিয়েছি, ঠিক আছে? চলো রেডি, 1 2 3 স্টার্ট। ধিম তানা ধিম তানা ধিম দে রে না। একটু স্পিডে হবে। রেডি, 1 2 3 স্টার্ট। ধিম তানা ধিম তানা ধিম তা দে রে না, ধিম তানা ধিম তানা ধিম তা দে রে না। এরপর একটা মিউজিক পার্ট রয়েছে, মিউজিক পার্টটায় 1 জাম্প করে ডান দিকে, এখানে কাটাকা মুখা আসছে, ডান দিকে জাম্প করব, আর কাটাকা মুখাটা ডান দিকে হাতটা আলাপদ্মা হবে, গোল করে ঘুরে, ঠিক আছে? 1, আর জাম্পটা হচ্ছে বাপা পিছনে চলে যাবে, 1, সেম এদিকে 2, তারপর ডান দিকে করছি, ডান দিক ঘুরে বসবো, দেখিয়ে দিই, 1 2, বসছি, মাথার উপরে কাটাকা মুখা, আর পিছন দিক থেকে ঘুরবো, ডান পা স্ট্রেচ করে 1 2 3, সেম ওই মিউজিকটার মধ্যেই আসছে, ধিম তানা ধিম তানা ধিম তা দে রে না। এদিকেও সেম। রেডি, 1 2 3 স্টার্ট। ধিম তানা ধিম তানা ধিম তা দে রে না। ডান, এখানেই শেষ করছি। তো লাস্টের ধিম তানা পার্টটা একবারে করি, দেন ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ গানটা আরেকটু পার্ট রয়েছে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো চলো রেডি, 1 2 3 স্টার্ট। ধিম তানা ধিম তানা ধিম তা দে রে না, ধিম তানা ধিম তানা ধিম তা দে রে না, ধিম তানা ধিম তানা ধিম তা দে রে না, ধিম তানা ধিম তানা ধিম তা দে রে না।
ডান। গানের সাথে আমি অলরেডি ভিডিওটা দিয়ে দিয়েছি, সেখানেই তোমরা দেখতে চেয়েছিলে সহজভাবে টিউটোরিয়ালটা, তো আজকে শেয়ার করলাম। সেই ভিডিওটার লিঙ্কও এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি পিন করে দিচ্ছি। এছাড়াও কমিউনিটি পোস্টে একবার শেয়ার করে দিচ্ছি, সেখান থেকে তোমরা চেক করে নিতে পারো। এছাড়াও আগে আমি কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম, সেখান থেকেও চেক করতে পারো। আর এই ভিডিওটার ফার্স্ট কমেন্টে দেখো পিন করে দিয়েছি অলরেডি, সেখান থেকে গানের সাথে মিউজিকের সাথে ভিডিওটা দেখতে পারো। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও, আমার ডান্স স্টেপসগুলো কেমন লাগলো সেটাও কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, সেটাকে ক্লিক করে অল করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। এই ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তোমরাও কি গানের ওপর ডান্স দেখতে চাও কমেন্ট সেকশনে জানাও, তো আমি পরবর্তী ভিডিও সেই গানের ওপরই নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।